হাই দোস্ত আমি শালিলাম তো সোনাই হোগা। সমাজ বিরোধী কাজ চলছে আর আমরা কইলে দোষ, তাই না? তোমরা কইলে কোনো ব্যাপার না, আমরা কইলে কোনো দোষ। এটা কি পোকা তোমরা জানো? এটা সমাজ বিরুদ্ধ কাজ করছে সব আর ওপেনে। এই পানিটার নাম কি তোমরা কেউ জানো? জানলে থাকলে আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? আর আমি যেই গাছটা ধরে আছি এই গাছটাও একটা ওষুধের গাছ। এই ওষুধের গাছে এই পানিটা বেশি থাকে। আর মেরে দিছে, পোড়াই মেরে দিছে বাবা। দাঁড়াও দাঁড়াও, আমি হাতে নেই, হাতে নিয়ে তোমাকে ভালোভাবে দেখাচ্ছি সোনা, তোমরা দেখো। আর আমরা করলে সারা দোষ। এই দেখো সুন্দরভাবে হাতে নিয়ে নিলাম, এটা ছুটছে না, সুপার গুঁড়ো আটার মতো লেগে যাচ্ছে। জয়েন্টে জয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে জোড়া লেগে বসে আছে। ও বাবা, ওইটা আবার কি হাতে কি পানি ফেললো না কি ফেললো বুঝতেও পারছি না তো আমি। এই পানিটি আগেও চলে পেছেও চলে। এই তো এবারে যাচ্ছে পেছের দিকে, পেছের দিকে। এই তো হাতের নিচে চলে গেল, আর আবার সামনের দিকে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছেই। তোমরা ভালো করে দেখো, জয়েন্টে লেগে আছে, ছুটছেও না। না, এদের তো ডিস্টার্ব করা আমার ঠিক হচ্ছে না, আমার তো আল্লাহ নারাজ হবে এদের মিলনে বাধা দিলে। এ কি হচ্ছে? এও বাবা, পানিটা দৃশ্য তো হেবি সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে কেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবা তোমরা, ঠিক আছে? পানটার নাম কি? যা হোক গাছে নামিয়ে দিই, গাছে নামছে না তো, আমার হাতে বেশি মজা পাচ্ছে মনে হয়। হাতে কি থুয়ে দেবো? হাতে হাতে নামো বাবু, নামো নামো নামো, নামছো না কেন? নামো, আরে নামো না। এ মনে হয় হাতে আমার বেশি মজা পাচ্ছে। নামো সোনা, নামো নামো নামো। এই তো সুন্দরভাবে নেমে পড়লো। আর তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমরা আর ডিস্টার্ব করবো না। আর এই গাছটা তোমরা কী গাছ জানো? হাত মাত কেটে গেলে দিলে ভালো হয়ে যায়। আর কমেন্টে জানাবা কেমন লাগলো, ওকে?